চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, আমি কৌশিক। আর আজকের ভিডিওটি পুরো হতে চলছে পায়রার ঘর পরিষ্কারের উপর নিয়ে। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা পায়রার ঘরের বাস্কগুলো আমি ছাদে বের করে দিয়েছি রোদ্রে, আর বাকি পায়রা সব ওখানে। অন্য অন্য পায়রাগুলো অন্য অন্য জায়গায় আছে, কিছু অন্য পায়রা অন্য জায়গায় আছে, কিছু এখানে আছে। তো আগের ভিডিওতে অনেকেই তোমরা বলছিলে পায়রার ঘরটি পরিষ্কার করার কথা, তো আমি তাদেরকে বলতে চাই সপ্তাহে আমি একদিন করে প্রায় পায়রার ঘর পরিষ্কার করে দিই, কিন্তু এমনভাবে বাস্ক টাস্ক বের করে এরকমভাবে বের করি না, হ্যাঁ এরকমভাবে মাসে একবার করে করে দিই। আর তাছাড়া এমনি ঘরের পায়রার যে ঘরের বাস্কগুলো সেগুলো থাকে, নিচেগুলো পরিষ্কার করে দিই, ঠিক আছে। তবুও আমি যেহেতু পায়রা ছাড়ি না, সে কারণে আমার পায়রার ঘরগুলো এত তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, কারণ একটু পায়রা ছাড়লে একটু অসুবিধা আছে, সেই কারণে আমি পায়রা ছাড়ি না। তো দেখতেই পাচ্ছ পায়রার ঘরের অবস্থা। এখানে আরও রয়েছে নোংরা, এখনও কিছুটা ফেলে দিয়েছি, কিছুটা বাইরে আছে। তো পুরো ঘরটা এসে পরিষ্কার করবো, সাথে পায়রার ঘরের এগুলো একটু যতটা পারবো পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করব। পুরো এই যে ঘর, পায়রার ঘর, আর এই যে পায়রার ঘরের সামনে পায়রার ঘরের বাক্সগুলো সব রেখে দিয়েছি রোদ্রে, আর ওখানে পায়রাগুলো সব খুঁটে খুঁটে খাচ্ছে। আর এখানে এই যে বাচ্চাগুলো আমি এই একটা বাস্কর মধ্যে রেখে দিয়েছি, সবকটা বাচ্চা দেখো কিভাবে আছে। এটা এই জায়গাটায় ছাওয়া জায়গা আছে, সেই কারণে আমি বাচ্চাগুলো সব এখানে রেখে দিয়েছি। তো পুরো ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পায়রার ঘরের ভিতরটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, কোনো নোংরা নেই। এখন এই পাইপ দিয়ে পুরো ঘরটা ধুয়ে দেবো, তারপরে যে বাইরের যে বাস্কগুলো রেখে দিয়েছি ওইগুলো ভালোভাবে যতটা পরিষ্কার করতে পারি ততটা পরিষ্কার করব। বাইরের রোদটা দেখে নাও তোমরা, প্রচণ্ড রোদ আজকে। তো এই রোদের মধ্যে ছাদে এসে পায়রার ঘর পরিষ্কার করা, যাদের পায়রার ঘর ছাদের উপরে তারা বুঝবে এই কষ্টটা। তবুও যারা পায়রাকে ভালোবাসে তারা তো ঘর পরিষ্কার করতে আসবেই। যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবে।
এভাবেই চারিপাশটা দিয়ে দেবো। দিয়ে তারপরে এই যে এখানে ঝাড়টা আছে, এই ঝাড়ু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দেবো। কে কে তোমরা এভাবে ঘর পরিষ্কার করো পায়রার ঘর, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর প্রচণ্ড গরম আজকে, রোদের প্রচণ্ড তাপ, তবুও অনেকদিন ঘর পরিষ্কার করা ছিল না, মানে এভাবে পরিষ্কার করা ছিল না। পুরো ঘর মরের বাস্কগুলো সব বাইরে বের করে এভাবে অনেক দিনই পরিষ্কার করা হতো না, সেই কারণে এতটা নোংরা জমে গেছিলো। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা এখন দেখতেই পাচ্ছ যে ঝাড়ু দিয়ে ভালোভাবে জল দেওয়ার পরে ঝাড় দিয়ে দিয়েছি। এখন শুধু উপর দিয়ে এভাবে জলটা দিয়ে দেবো। তাহলে দেখো যেসব পায়রার পটিগুলো ছিল, নোংরাগুলো ছিল, সেগুলো সব ভালোভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর আগের মতো যেমন শান ছিল নিচে, পুরো শানটা বোঝা যাচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্টে কে কে এভাবে পায়রার ঘর পরিষ্কার করো। আমার যেহেতু লোহার খাঁচা নেই, সেই কারণে আমার এতটাই পরিষ্কার করতে হচ্ছে। যদি লোহার খাঁচা থাকতো তাহলে ট্রে সিস্টেম থাকতো, তো সেই কারণে পায়রার ঘরটা হয়তো এতটা নোংরা হতো না। আমার যেহেতু ওই যে কাঠের খাঁচাগুলো বাস্ক মতো, ফলের পেটি যেগুলোকে বলে, তো সেই কারণে আমার পায়রা ঘরগুলো এভাবে পরিষ্কার করতে হয় আর এত নোংরা হয়। দেখো পুরো জল জমে আছে, এটা শোকাতেও প্রায় 1-1.5 ঘন্টা টাইম লাগবে, তার আগে ছাড়া শোকাবে না। তো আমার মনে হয় যারা প্রথম পায়রা পোষে, এখনকার দিনের কথা বলছি না, আজ থেকে প্রায় 5 বছর আগের কথা বলছি, তো সবার প্রথম মনে হয় এভাবে ফলের পেটিতে পায়রা পোষা শিখেছে। যারা পায়রা পোষে এখনও, তারা কমেন্টে অবশ্যই জানাবে।
কারণ যারা পায়রা পুরনো প্রেমী, পুরনো পায়রা প্রেমী যারা, তারা বুঝতে পারবে এবং অবশ্যই কমেন্টে জানাবে কে কে আছো পুরনো পায়রা প্রেমী। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, ঘর পরিষ্কার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, দেখে নাও, ভালোভাবে পরিষ্কার করেছি। আর এই যে খোপগুলো এখানে বসিয়ে দিয়েছি, খোপের ভিতরগুলো ভালোভাবে পরিষ্কার করেছি, যতটা পেরেছি ততটা পরিষ্কার করেছি ভালোভাবে। এই যে বাচ্চাগুলো সব এখানে দিয়ে দিয়েছি বাচ্চার ঘরে, যতটা পেরেছি ততটা ভালোভাবে পরিষ্কার করার চেষ্টা করেছি এই গরমের মধ্যে। এই ঘরে একটা বাচ্চা রেখেছি, সবজি বাচ্চা। তো দেখতেই পাচ্ছ পুরো ঘর পরিষ্কার করা হয়ে গেছে, খোপগুলো পরিষ্কার করা হয়ে গেছে। একটা খোপ পরিষ্কার করতে গিয়ে ভেঙে গেছে ওই কোনার ওই খোপটা, সে কারণে ওখানে কোনো খোপ দিইনি। আর এই যে ঘরের ভিতরটা, ঘরের ভিতরে নিচে পুরোটা পুরো ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। তো আর এই যে ঘরের বাইরে আসলাম, ঘরের বাইরে সামনেটা সবে পরিষ্কার করেছে এইটুকুনি, কিন্তু এখনও এখানের অবস্থা দেখো, এগুলো সব খোপের ভিতর থেকে নোংরাগুলো বেরিয়েছে। এই দেখো। আর পায়রাগুলো দেখো, ওই যে ওখানে সব রাস্তার ওখানে রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।